আবারও নতুন একটি রেকর্ডেড ক্লাস নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। এই ক্লাসে এমনভাবে টেকনিকগুলো শেখানো হবে, যদি এই শর্টকাট টেকনিকগুলো মনে রাখতে পারো তাহলে তোমাদের তিরিশটি এমসিকিউ বিশ মিনিটের মধ্যে দিতে পারবে। তোমাদের দশ মিনিট হাতে সময় থাকবে, কিন্তু তিরিশটি এমসিকিউ দিতে যায় দেখো যে তোমাদের বিশটা পূরণ করতেই তিরিশ মিনিট সময় শেষ হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা এই ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখে তাদের এই সমস্যাগুলো আর থাকবে না। দেখা যাক, যেমন আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। একটি সমকোণী ত্রিভুজে এ বি সি তিনটা বাহু দেওয়া আছে। একটা বাহু পাঁচ সেন্টিমিটার অতিভুজ, ভূমি চার সেন্টিমিটার, লম্ব তিন সেন্টিমিটার। চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। এই সমকোণী ত্রিভুজটিকে প্রত্যেকটা বাহু স্পর্শ করে এর ভেতরে একটি অন্তবৃত্ত আঁকানো হলো। এই অন্তবৃত্ত যে ক্ষেত্রফল, এই অন্তবৃত্তের যে ব্যাসার্ধ আমরা কিভাবে বের করব? প্রশ্নটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তের ক্ষেত্রফল কত? এই বৃত্তটির ক্ষেত্রফল বের করতে গেলে এই বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসার্ধ লাগবে। তাহলে আমার কেন্দ্র থেকে ব্যাসার্ধটা আমরা বের করবো কীভাবে? এই প্রশ্নটি অ্যান্সার করতে অনেকে দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, হয়তো অনেকেই অ্যান্সারটি সহজে বের করতে পারবে না। কিন্তু এই অ্যান্সারটি খুব সহজে কীভাবে বের করা যায় এর কলাকৌশল টেকনিক আমি শিখাই দিচ্ছি। কীভাবে বৃত্তটির ক্ষেত্রফল বের করবা? তাহলে আর বের করব ব্যাসার্ধ। ব্যাসার্ধ বের করার সহজ টেকনিক হচ্ছে আর ইকুয়াল অতিভুজ বাদে যে দুটি বাহু আছে সেই দুটি বাহু যোগ করে অতিভুজটা বাদ দিয়ে দুই দ্বারা ভাগ দিলেই আমরা আর এর মান পাবো। তাহলে কত? সাত, সাতের থেকে পাঁচ বাদ দিলাম, ভাগ দুই, দুই, দুই ভাগ দুই, এক। তাহলে ওয়ান সেন্টিমিটার এই বৃত্তটির ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। পাই আর এর মান কত? ওয়ান, তার উপর স্কোয়ার পাই। তাহলে পাই বর্গ সেন্টিমিটার। তাহলে অ্যান্সার আমরা খুব সহজে পেলাম পাই বর্গ সেন্টিমিটার। ব্যাসার্ধ যদি বের করতে বলে, ব্যাসার্ধটা আমাদের খুব সহজে বের করা সম্ভব। এই টেকনিকগুলো তোমরা অত্যন্ত সুন্দর করে তোমাদের নোট খাতায় নোট করে রাখবা। এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমি বিশেষভাবে রিকোয়েস্ট করে বলবো, ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে, বুঝবে। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে। পরবর্তী নেক্সট ক্লাসে তোমাদের সকল কমেন্টের উত্তর দেওয়া হবে। আমার ক্লাস এখানেই আজকে শেষ করলাম। আবারও দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে।